Sonajhuri Boner Kachhe. জীবন নিজেই নিজের গতিপথ বদলাতে জানে। উচ্ছ্বাসে ভরপুর নদী যেমন হাততালি দিতে দিতে দিক বদলায়, তাকায় না পিছনে আর। হাজার বাধা টপকে কিশোর গাছ যেমন সূর্যের দিকে ঠিক মুখ বাড়ায়। আমাদের সূর্য সাধন সব কিছুতেই দুরন্ত ছিল। পড়াশুনো, ডিবেট, অভিনয় সবেতেই তুখোড়। এমএ পড়তে পড়তে হঠাৎই একদিন সন্ন্যাসী। মাস ছয়েক পরে দেখা হতেই এক গাল হাসি। এটাই লেখা ছিল পলাশ, আমি খুব আনন্দে আছি বলেই কি একটা কাজের কথা বলে দ্রুত চলে গেল। যেখানে গেল হয়তো সেখানে আমার মতো সংসারে থাকা মানুষ নেই। আর দেখা হয়নি কোনোদিন। ইউনিভার্সিটিতে পড়ার সময় মৃণাল আমার খুব ভালো বন্ধু ছিল, মৃণালিনী সরকার। রায় সাহেব খবর কি বলেই আমার সঙ্গে করমর্দন করত। মাঝে মাঝে বলতো, তোমার সঙ্গে একদিন বসবো, কিছু কথা বলবো। কিন্তু কোনোদিন বসে তার কথা আর শোনা হয়নি। সময় পাইনি হয়তো, হয়তো ওভাবেই ও কথা বলে। শান্তিনিকেতনে Sonajhuri Boner Kachhe বছর 40 পরে দেখা হলো মৃণালের সাথে। এক গাদা জিনিস কিনেছে, আমি দেখতে পাইনি। রায় সাহেব মনে হচ্ছে বলেই আমাকে প্রায় ঘেরাও করে ফেলল। আমি তাড়াহুড়ো করে বললাম, তোমার সেই কথাটা আর শোনা হলো না। মুচকি হেসে মৃণাল বলল, সেদিনের কথাটা আজ আর বলে লাভ নেই, আজকের কথাটা বলি। তোমাদের কিছু বুঝতে সময় লেগে যায় অনেক। এটা নিয়েই একটা লেখা তৈরি করেছি, তোমাকে পাঠাবো, সেটা বুঝতে পারবে নিশ্চয়ই। তোমার গতিপথের তত্ত্ব আমি মানি না পলাশ। মৃণালের লেখাটার অপেক্ষায় আছি।